বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো বন্য হাতি এর দল যখন কৃষকদের ফসল ধ্বংস করার জন্য দল বেঁধে মাঠে চলে আসে, তখন কৃষকরা কিভাবে তাদেরকে প্রতিহত করে জীবনের ঝুঁকি নিয়ে। আপনারা দেখতে থাকুন এই হাতির দলটিকে কিভাবে গ্রামবাসীরা আগুন জ্বালিয়ে ধাওয়া করে বনের ভিতরে ফিরে যেতে বাধ্য করছে। এই প্রচেষ্টা কিন্তু আসলেই খুবই রিস্কি, কারণ যে কোনো মুহূর্তে হাতির দল যদি ঘুরে দাঁড়ায় এবং ধাওয়া দেয়, তাহলে মানুষের পক্ষে সম্ভব নয় খুব সহজে পালিয়ে যাওয়া। দেখুন, দেখুন, একটি হাতি কিন্তু আসছে, আসার চেষ্টা করেছিল, কিন্তু একা একা, যার কারণে সাহস পায়নি।